সর্বজনীন পেনশন স্কিম প্রত্যাহারের দাবিতে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির কর্মবিরতি ও অবস্থান কর্মসূচি পালিত হয়েছে। রবিবার সকালে কুয়েটের প্রশাসনিক ভবনের সামনে কর্মসূচিতে অংশ নেওয়া শিক্ষক সমিতির নেতারা বক্তৃতাকালীন সময় বলেন,
ধন্যবাদ সাংবাদিক ভাইরা আমাদের এই কর্মসূচি কাভারেজ করার জন্য। আজকে আমরা এখানে কেন এসেছি আপনারা নিশ্চয়ই অবগত আছেন। গত তেরোই মার্চ যখন প্রত্যয় স্কিম চালু করা চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়, তখন থেকেই লাগাতার গত প্রায় তিন চার মাস আমরা আন্দোলন চালিয়ে আসছি। আমরা বিভিন্ন রকম কর্মসূচি পালন করে এসেছি বাংলাদেশ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশনের মাধ্যমে এবং বাংলাদেশের স্ব স্ব বিশ্ববিদ্যালয় থেকে। আমরা কুয়েটের পক্ষ থেকেও বিভিন্ন রকম প্রোগ্রাম করেছি এবং আপনারা এই প্রোগ্রামগুলো কাভারেজ করেছেন। কিন্তু সরকারের উচ্চ মহল থেকে আমরা কোনো রকম সহযোগিতা পাই নাই এবং এখনো পর্যন্ত তারা আমাদের সাথে কিংবা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় শিক্ষক ফেডারেশনের সাথে তারা কোনো রকম যোগাযোগ রক্ষা করে নাই। এজন্যই আমরা আমরা এই আন্দোলন আন্দোলন কর্মসূচি নিয়েছি। আমরা আজকে সারাদিন কর্মবিরতি পালন করছি এবং বারোটা থেকে একটা পর্যন্ত আমরা অবস্থান কর্মসূচি নিয়েছি। আমাদের আজকের দিনের মধ্যে যদি বাংলাদেশ বাংলাদেশ সরকার আমাদের এই প্রজ্ঞাপন এবং আমাদের সাথে আরো কিছু যে দাবি আছে সেই দাবিগুলো যদি না মেনে নেন, তাহলে আগামীকাল থেকে আমরা সর্বাত্মক কর্মসূচি সর্বাত্মক কর্মবিরতিতে যাব এবং এই সর্বাত্মক কর্মবিরতিতে আমরা একাডেমিক এবং প্রশাসনিক উভয় প্রকার কাজ থেকে বিরত বিরত থাকব এবং এই আন্দোলন ততদিন পর্যন্ত চলমান থাকবে যতদিন পর্যন্ত বাংলাদেশ সরকার আমাদের আমাদের দাবি মেনে নেবেন না। আশা করি সরকার খুব দ্রুত আমাদের দাবি দাবা মেনে নেবেন এবং আমরা একাডেমিক এবং প্রশাসনিক কাজে আমরা ফিরে যাব। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।
প্রজ্ঞাপন প্রত্যাহার, বিশ্ববিদ্যালয় শিক্ষকদের সুপার গ্রেডে প্রবর্তন এবং বিশ্ববিদ্যালয় শিক্ষকদের জন্য স্বতন্ত্র বেতন স্কেলের দাবিতে প্রায় তিন মাস ধরে আমরা বিভিন্ন কর্মসূচি আন্দোলন দিয়ে আসছি। আমাদের প্রজ্ঞাপন যে বৈষম্যমূলক প্রজ্ঞাপন জারি করা হয় তেরোই মার্চ, তত তারপর থেকে আমরা বিভিন্ন ধরনের শান্তিপূর্ণভাবে কর্মসূচি দিয়ে আসছি, যার মধ্যে আমরা আমাদের গণস্বাক্ষর ছিল, আমাদের মানববন্ধন ছিল, আমরা বিভিন্ন ধরনের বিবৃতি দিয়েছি, আমরা কালো ব্যাজ ধারণ করেছি, আমরা প্রতীকী কর্মবিরতি পালন।
এ সময় শিক্ষক সমিতির সভাপতি ডক্টর মোহাম্মদ আব্দুল হাসিবের সভাপতিত্বে ও সেক্রেটারি জেনারেল ডক্টর আলমগীর হোসেনের পরিচালনায় অনুষ্ঠান সম্পন্ন করা হয়।